উফ পাপা, আর কতক্ষণ? You know, দুপুরে আমি সেই কখন খেয়েছি, খুব খিদে পাচ্ছে এবার। পিছন থেকে বুম বুম বলতেই শ্রীলেখা সামনে অরূপের পাশ থেকে বলল, বাপরে, সেই কখন বেরিয়েছি, রাস্তা জুড়ে শুধুই জ্যাম, ঘন্টা দেড়েক ধরে গাড়িতে বসে আছি, না একটা ঠাকুর দেখেছি না কিছু খাওয়া হয়েছে। শ্রীলেখা বলেই যাচ্ছে আর অরূপ ফোনে ব্যস্ত। জ্যামে গাড়ি আটকে আছে, তাতে খুব কিছু অসুবিধা হচ্ছে না ওর। দিব্যি ফোনে বন্ধুদের সাথে ব্যস্ত। বড্ড বিরক্ত লাগছে শ্রীলেখার। কতবার বললাম গাড়ি ছাড়ো, চলো ট্রেনে বা বাসে যাই। আগের বারও জ্যামে আটকে 5 ঘন্টায় মাত্র 3টে ঠাকুর দেখেছিলাম। এই গাড়ি করে কেউ ঠাকুর দেখতে বেরোয়? অসহ্য লাগে। পিছন থেকে বুমবুমও যেন অস্থির হয়ে যাচ্ছে। হাতের ফোনটা ছেলেকে দিল শ্রীলেখা। শান্ত হবে বোধহয় এবার। শুধু একমাত্র অরূপ, যার কোনো বিরক্তি নেই। ঘন্টার পর ঘন্টা এভাবে গাড়িতে কাটিয়ে দিতে পারে ও। অরূপের কাছে বন্ধুরাই আসল। ছেলে বউয়ের গুরুত্বটুকু অস্বীকার করে না, দায়িত্বটুকু বেশ পালন করে, কিন্তু তাতে ছেলে বউ খুশি হলো কি না সেটা বোঝার মতো ক্ষমতা বোধহয় অরূপের নেই, বা হয়তো আছে, গুরুত্ব দেয় না। শ্রীলেখা দেখল অরূপ নির্বিকার, হেসে হেসে হোয়াটসঅ্যাপে কিছু লিখেই যাচ্ছে। এই হলো অরূপ, নিজের মর্জির মালিক, সব করবে কিন্তু যেটুকু মন চাইবে। আচ্ছা, সত্যিই যদি ও বউ আর ছেলেকে খুশি করার জন্য করত, তাহলে অন্তত একবার ওদের কথার গুরুত্ব দিত। ঘড়ি দেখল শ্রীলেখা, 8টা বাজতে 5, সেই 6টা 20-তে বেরিয়েছে। 3-4টে ঠাকুর দেখে বড় রেস্টুরেন্টে খেয়ে বাড়ি ফেরার কথা। কাল সকালে অঞ্জলি দিয়ে অরূপ স্কুলের বন্ধুদের সাথে বেরোবে। সারাদিন কোনো এক বন্ধুর বাড়িতে আড্ডা, খাওয়া দাওয়া চলবে। তাই অষ্টমীর দিন শ্রীলেখা আর বুমবুম থাকবে। মা ছেলে দুজনে ওই টুকটাক বেরোবে। ফেরার সময় বিরিয়ানি হাউসে টেবিল বুক করে রেখেছে অরূপ ছেলে আর বউয়ের জন্য। ওই যে ছেলে বউয়ের জন্য খুব ভাবে অরূপ, নিজে কাল বিরিয়ানি খাবে বলে ছেলে বউয়ের জন্য এমন বিলাসবহুল আয়োজন। একবারও জিজ্ঞেস করেনি বুমবুম আর শ্রীলেখার এতে পছন্দ কিনা, বিরিয়ানি খেতে চায় কিনা। শ্রীলেখার এখন খুব ইচ্ছে করছে ডিম আর পরোটা খেতে, রাস্তায় দাঁড়িয়ে রোল খেতে, ঠিক বিয়ের আগে যেমন খেত। খুব সাধারণ মধ্যবিত্ত পরিবারের মেয়ে ছিল শ্রীলেখা। ওর কাছে পুজো মানে নতুন জামা পরে প্যান্ডেলে বসে বন্ধুদের সাথে আড্ডা মারা, তারপর রাতের দিকে বাবার পুজোয় দেওয়া রোলের দোকানে গিয়ে একটা রোল খেয়ে ওখানে বসে থাকা। মা বাবা দুজনেই ব্যস্ত থাকত।
নবমীর দিন অনেক রাতে বাবা যখন এসে বলতো, চল আজ বিরিয়ানি খেয়ে আসি, তখন বুঝতো শ্রীলেখা পুজো ওদের ভালো কাটল। ওই একদিন বিরিয়ানি খাওয়া যেন স্বর্গ সুখের মতো। 9 মাসে 6 মাসে ওই একবার বিরিয়ানি জুটত ওদের। আর এখন মাসে বোধহয় 6-9 বার তো হয়েই যায়। তাই ওটা খেয়ে সেই সুখী সুখী গন্ধটা আর পায় না। গাড়িটা কিছুক্ষণ চলে আবার থেমে গেল। বিরক্ত লাগছে এবার শ্রীলেখার, খিদেও পাচ্ছে খুব। চারিদিকে ঢাকের আওয়াজ, হয়তো সপ্তমী শেষ হয়ে অষ্টমী পড়ে গেছে। প্রতিটা সন্ধিক্ষণ বড্ড মন কাড়া হয়। ছোট থেকে এইসব মুহূর্তগুলোকে খুব কাছ থেকে দেখেছে ও। অষ্টমীর অঞ্জলি, সন্ধি পুজো, এই বিষয়গুলো এখন খুব মিস করে ও। শ্রীলেখা চেয়েছিল একটা বড়লোক বাড়িতে ওর বিয়ে হোক। ছোট থেকেই অভাব অনটন দেখে বড় হয়েছে, সেভাবেই কেটে গেছে জীবনের অর্ধেক। বাকি অর্ধেকটা একটু ভালো থাকতে চেয়েছিল। গাড়ি, বাড়ি, ধন সম্পদ পেয়েছে, সব পেয়েছে শ্রীলেখা, কিন্তু নিজেকে কি ধরে রাখতে পেরেছে? এই বাড়িতে এখন পুজো বলতে আড্ডা, খাওয়া দাওয়া, ব্যাস। আর শ্রীলেখার ভূমিকা সেজে গুজে বন্ধুদের আড্ডায় জয়েন করা। এখন অরূপের বন্ধুর বউয়েরাই শ্রীলেখার বন্ধু। হারিয়ে গেছে সুচি, তনু, প্রিয়া। হারিয়ে গেছে মানে হারিয়ে ফেলেছে শ্রীলেখা। আচ্ছা শোনো, নবমীতে রঞ্জিতরা সবাই ডেকেছে, বউয়েরাও থাকবে। বাড়ি থেকে ঠিক 12টায় বেরোবো। আর ওই দিন কালো শিফনটা পরে কালো পাল সেটটা পরো। এটা শুধুই বলা নাকি অনুরোধ নাকি আদেশ বুঝতে পারছে না শ্রীলেখা। একেই বোধহয় বলে বড়লোক হওয়া, বরের হাত ধরে বড়লোক। আর সত্যিই তো 5 দিনের 5টা শাড়ি তো পছন্দ করে অরূপই কিনে দিয়েছে। এক একটার দাম প্রায় 6-7 হাজার, তার সাথে সেই মতো জুয়েলারি। আমার খিদে পাচ্ছে বলেই দুমদাম করে গাড়ির দরজা পেটাচ্ছে বুমবুম। আর ধৈর্য ধরে রাখতে পারছে না ছেলেটা। এরকম করো না, এই তো এসে গেছি, একটু রাগ করে বলল অরূপ। কিন্তু বুমবুম শুনতে নারাজ। অনেকক্ষণ ধরে বলছিল বলে ফোনটা দিয়ে বসিয়ে রেখেছিল ছেলেকে, কিন্তু আর রাখা যাবে না সেটা ভালোই বুঝেছে। সত্যি তো আর কতক্ষণ ধৈর্য থাকে একটা 7 বছরের ছেলের? পাপা, ডিম টোস্ট খাবো, হঠাৎ বুমবুম বলল।
ডিম টোস্ট কথাটা শুনে অবাক হয়ে তাকালো শিলেখা। ডিম টোস্ট কথাটা তো জানে না বুমবুম। ডিম টোস্ট তো শিলেখা খেত ছোটবেলায়। ডিমের মধ্যে পাউরুটি চুবিয়ে তেলে ভাজা, উফ অপূর্ব। পুজোর সময় এটাও ওর প্রিয় খাবার ছিল ছোটবেলায়। ও পাপা, ডিম টোস্ট খাবো। পিছন থেকে মুখ বাড়িয়ে অরূপের কাঁধে থুতনিটা রেখে বলল বুমবুম। অরূপ ছেলের গালে ঠোঁট রেখে চুমু দিয়ে বলল, ওইসব খায় না, ওসব আনহেলদি। এই তো সামনে LFC আছে, চলো ওখানে স্ন্যাক্স খাবো। অরূপ বলতেই ছেলে ইয়ায়ে বলে আনন্দে বসে পড়ল মোবাইল নিয়ে। শিলেখা বুঝল ছেলেকে সামলে নিয়েছে বাবা। জানালা দিয়ে কাঁচের ভিতর থেকে দেখছে শিলেখা। একটা দোকানে বড় বড় করে লেখা ঘুগনি ডিম টোস্ট। এছাড়াও কত দোকান, রোল, চাউমিন, ধোসা, কতদিন খায়নি এসব। বাইরে দেখতে দেখতেই চোখ পড়ল, আরে এটা মিনা না? শিলেখার রান্নার মেয়ে। ঠিকই দেখেছে, মিনাই তো। কালকেই তো বলছিল বরের 2 মাসের মাইনে হয়নি, অথচ দেখো কি সুন্দর সেজে গুজে বেরিয়েছে বর আর ছেলের সাথে। ওই তো ডিম টোস্ট খাচ্ছে। একটা লাল হলুদ শাড়ি পরেছে মিনা। না নতুন নয়, বোঝা যাচ্ছে। শিলেখা একটা শাড়ি দিয়েছিল মিনাকে। তখন মিনা বলেছিল এবারে আর শাড়ি পরা হবে না, বরের একটাও নতুন কিছু হয়নি, শুধু ছেলেকে দুটো দিলাম আর তুমি আমায় দিলে। খারাপ লেগেছিল শিলেখার, কিন্তু কিছু করার নেই। ওর কাছে টাকা নেই যে মিনার পরিবারকে কিনে দেবে, আর অরূপের কাছে চাইতে গেলে হাজারটা কৈফিয়ত দিতে হবে। পুরনো শাড়ি পরে বরের সাথে কি সুন্দর ঘুরছে মিনা, হাতে 30 টাকার ডিম টোস্ট। চোখটা ঘুরিয়ে নিল শিলেখা। চোখটা চলে গেল লুকিং গ্লাসে। আজ অপূর্ব লাগছে শিলেখাকে। অরূপের দেওয়া দামি শাড়ি, জুয়েলারিতে রূপবতী লাগছে। কিন্তু সত্যিই কি রূপবতী শিলেখা? রূপ কিসে আসে? পয়সায়, গয়নায়, নাকি সম্মানে? কোনো আত্মসম্মান আছে আদৌ শিলেখার? ছেলের বিষয় হোক আর বরের, ঘরের ফার্নিচার হোক বা রান্নাঘরের সরঞ্জাম, সবেতে অরূপ যা বলবে তাই হবে। আচ্ছা, আজ যদি মিনার মতো শিলেখার নিজের টাকা থাকতো, কিছু বদলাতো কি? শিলেখা দেখল মিনা জোর দিয়ে কিছু একটা বলছে ওর বরকে। চোখ দেখে মনে হচ্ছে সেখানে অধিকার বোধ ফুটে উঠেছে। এটা বরের ওপর অধিকার নয়, ভালোবাসা, নিজের ওপর অধিকার।
গাড়িটা সাইড করো তো, খুব খিদে পেয়েছে, একটা ডিম টোস্ট নিয়ে আসি, বলেই গাড়ি খুলে নেমে গেল শ্রীলেখা। এটা কি বোধহয় বলে নিজের প্রতি অধিকার বোধ। একটু ভয় লাগছে শ্রীলেখার, আবার না চেঁচামেচি করে অরূপ, কিন্তু পাত্তা দেবে না আজ। নিজের খুশিটা নিজেকে দেখে নিতে হবে, আর সেটার জন্য টাকা লাগে না, লাগে শুধু আত্মসম্মান।